আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রত্যেকটা জয়ের জন্য নির্ধারণ করা হয়েছে 12 পয়েন্ট, আর ম্যাচ টাই হলে দল দুটি পাবে 6 পয়েন্ট। পার্সেন্টেজের হিসাবে জয়ের ক্ষেত্রে 12 পয়েন্ট পেলে 100% জয়ের রেকর্ড, আর ম্যাচ টাই হলে সেই রেকর্ড গিয়ে দাঁড়াবে 50%-এ। ম্যাচ ড্র হলে 30.33 জয়ের পার্সেন্টেজ, আর ড্র করা দুই দল পাবে 4 পয়েন্ট করে। পরাজয়ের হিসাবটা শূন্য। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ফাইনালিস্ট নির্ধারণের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে উইনিং পার্সেন্টেজ। এই বিষয়টির উপর নির্ভর করে নির্ধারিত হয় র্যাঙ্কিংও, অর্থাৎ পয়েন্ট টেবিল। বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে 10 উইকেটে পরাজিত করে পূর্ণ 12 পয়েন্ট অর্জন করেছিল বাংলাদেশ, যার ফলে র্যাঙ্কিংয়েও টাইগারদের উন্নতি হয়েছিল। 6 নম্বর পজিশনে উঠে এসেছে বাংলাদেশ দল। কিন্তু হঠাৎই বাংলাদেশের পয়েন্ট কাটা হয়েছে। আইসিসি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্লো ওভার রেটের জন্য বাংলাদেশ ও পাকিস্তান দুই দলেরই পয়েন্ট কাটা হয়েছে। বাংলাদেশ নাকি বোলিং ইনিংসের সময় 3 ওভারে কালক্ষেপণ করেছে, আর সেই 3 ওভারের কালক্ষেপণের জন্য বাংলাদেশের পয়েন্ট কাটা হয়েছে 3 পয়েন্ট। দুই জয়ে বাংলাদেশের পয়েন্ট যেখানে ছিল 24, উইনিং পার্সেন্টেজটা ছিল 40, সেখানে বাংলাদেশের বর্তমান পয়েন্ট 21। 3 ওভারে স্লো ওভার রেটের কারণে বাংলাদেশের পয়েন্ট থেকে 3 পয়েন্ট কেটে নিয়েছে আইসিসি, যেটা একেবারে অদ্ভুত নিয়ম। এক ওভারের জন্য 1 পয়েন্ট করে 3 ওভারের জন্য 3 পয়েন্ট কাটা হয়েছে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ এই 3 পয়েন্ট হারানোর পাশাপাশি উইনিং পার্সেন্টেজেও পিছিয়ে পড়েছে বাংলাদেশ, যেটা উপরে থাকা ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের এগিয়ে যাওয়ার জন্য সুবিধাজনক পথ তৈরি করে। কারণ উইনিং পার্সেন্টেজের হিসাবে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকারা যে অনেকটাই পিছিয়ে পড়েছে উপরের দলগুলোর থেকে। তাই পাকিস্তানের বিপক্ষে জয়ের পরেও আইসিসির নিয়মের কারণে পয়েন্ট হারানো বাংলাদেশের জন্য বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে।
আইনি নোটিশ না পাওয়া পর্যন্ত সাকিবের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, জানিয়েছেন বিসিবি পরিচালক আকরাম খান। তার মন্তব্যে অনেকটাই পরিষ্কার, পাকিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে থাকছেন সাকিব আল হাসান। মনির হোসেন খানের রিপোর্ট।
সকাল থেকেই বিসিবিতে পরিচালকদের আনাগোনা, তবে মিডিয়ার চোখ গামিনী ডিসিলভার দিকে। এতদিন নাজমুল হাসান পাপনকে ভাবা হতো বিসিবিতে অজেয়। অনেকের মতে তার চাইতে প্রভাবশালী মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের পিচ কিউরেটর। ক্ষমতার পালাবদলে পাপন বিদায় নিলেও গামিনী আছেন বহাল তবিয়তেই। তাকে এই মুহূর্তে বাদ দেওয়ার কোনো পরিকল্পনাও নেই বোর্ডের।
না, এটা তো আপনাদেরকে বলেছি, একটা মিটিং ছাড়া কোনো মিটিং হয়নি, তো মিটিংয়ের সিদ্ধান্ত ছাড়া তো এগুলো বলা যাবে না। আমার মনে হয় যে এই ধরনের প্রশ্ন না করলেই ভালো।
হত্যা মামলা হওয়ায় সাকিবকে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগেই দেশে ফিরিয়ে আনার আলোচনা ছিল। তবে প্রথম টেস্টের পারফরমেন্সে অন্তত আরও একটি লাইফলাইন পেলেন সাকিব।
কোয়ালিটি প্লেয়ার ছাড়া আপনার একটা দলে, একটা দেশে কিন্তু 14-15 বছর খেলা, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কারণ এটা কোয়ালিটি প্লেয়ার ছাড়া এই অ্যাচিভমেন্ট কেউ করতে পারে না। সো ওর তো পারফরমেন্স সবসময় ভালো এবং ও যখনই খেলে বাংলাদেশের দলের জন্য কিন্তু এক্সট্রা আমরা বেনিফিট পাই। এখন পর্যন্ত আমি জানা মতো কোনো আইনি কোনো কিছু বিসিবিতে এখনও পাইনি। এটা পেলে তারপরে হয়তো বা আমরা সবাই বসে এটা নেক্সট সিদ্ধান্তটা নিব।
বোর্ড সভা না থাকলেও দুপুরের মধ্যে বিসিবিতে চলে এসেছেন সভাপতি ফারুক আহমেদ। আগামী বোর্ড সভার আগে পরিচালকদের দায়িত্ব বন্টনের বিষয়টি চূড়ান্ত হচ্ছে না বলে জানান আকরাম খান।
ওয়ার্ল্ড কাপের মূল্যায়নটা পারফরমেন্স খারাপ ছিল, ওটার মূল্যায়ন করতে সেটা আমরা করেছি এবং সেটা আমরা বোর্ডকে জমা দিয়েছি। এবং দুই একজনের নামে আপনার অভিযোগ ছিল, বাট সেগুলো আমরা যা পেয়েছি সেটাও কিন্তু ওই রিপোর্টে আমাদের দেওয়া আছে।
পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয়ের আশা এই বোর্ড পরিচালকের।